মানুষদের কাছ থেকে তিন হাজার দশ টাকা নেওয়া হলো কেন? পঞ্চায়েত প্রধান জবাব দাও।
বিন্দু বিন্দু পানীয় জলের জন্য এত স্লোগান, এত আন্দোলন। সরকারি প্রকল্প সজলধারার জলও নাকি টাকা দিয়ে কিনতে হচ্ছে গ্রামবাসীকে। অভিযোগের বিস্ফোরণ ঘটিয়ে পথে নেমেছে বিজেপি। মঙ্গলবার হুগলির আমনান গ্রাম পঞ্চায়েতে বিজেপির অবস্থান বিক্ষোভ। অভিযোগ, জলের সমস্যায় ধ্বস্ত গ্রামবাসীদের সজলধারা জল প্রকল্পের সুবিধা পাইয়ে দেওয়ার নামে পঞ্চায়েত আদায় করেছে তিন হাজার দশ টাকা করে, কিন্তু টাকা দিয়েও এক বিন্দু জল মেলেনি। জলের কলে জাল বুনেছে মাকড়সা। গ্রামবাসীদের ঠকানোর প্রতিবাদে মঙ্গলবার আমনান পঞ্চায়েতের প্রধানের মুখোমুখি বিজেপি নেতৃত্ব। চাপের মুখে পড়ে প্রধানের পাল্টা দাবি, যখন পঞ্চায়েত জলের কানেকশন দিচ্ছিল তখনই গ্রামবাসীদের থেকে টাকা নেওয়া হয়েছিল। পরবর্তীতে প্রকল্প জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের অধীনে যাওয়ার পর সবই বিনামূল্যে।
যখন তিন হাজার দশ টাকা নেওয়া হয়েছিল তখন সরকারি প্রকল্পের বাইরে ছিল।
আচ্ছা, না।
না, পঞ্চায়েত যতদিন কানেকশন করেছে ততদিন পর্যন্ত ফ্রি নয়।
আচ্ছা।
পঞ্চায়েতের পর থেকে যখন এটা হ্যান্ড ওভার আবার পিএইচই নিয়ে নিল, পিএইচই দায়িত্ব নিয়ে নিল, তখন পিএইচই বিনা পয়সায় কানেকশন করেছে।
কিন্তু গ্রামবাসীদের কাছ থেকে তোলা কাড়ি কাড়ি টাকা কি পঞ্চায়েত আর ফেরত দেবে? এই প্রশ্নেই ঘাড় বাঁকান প্রধান। পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত ডেডলাইন দিয়েছে বিজেপি। নির্ধারিত সময়ের মধ্যে টাকা ফেরত এবং পানীয় জল না পেলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি।
সুতরাং আমরা আজকে এখানে দাবি জানাতে এসেছি যে এই যে মানুষের কাছ থেকে যে টাকা নেওয়া হয়েছে সেই টাকা অবিলম্বে ওনাকে ফেরত দিতে হবে প্রধানকে।
আমরা ওনাকে পরিচ্ছন্নভাবে এটা বলে এসেছি, উনি যেমন টাকা নিয়েছেন, হয় সেই টাকা উনি জনগণকে ফেরত দেবেন, না হলে তার পরিবর্তে উনি পানীয় জলের ব্যবস্থা প্রতিটি গ্রামে করবেন, তাও পনেরোই ফেব্রুয়ারির মধ্যে।
কিন্তু উনি টাকা ফেরত দেবেন না বলেছে।
টাকা যদি ফেরত না দেয় পনেরোই ফেব্রুয়ারি পর্যন্ত আমরা দেখব এবং।
সরকারি প্রকল্পের আড়ালে লুটের ছক কষেছিলেন পঞ্চায়েত প্রধান। তবে বিজেপির সাঁড়াশি চাপে সব জুড়িজারি ফাঁস। আবাসের বাড়ি বিক্রি হচ্ছে, সরকারি ভাতাও নাকি বিক্রি হচ্ছে, তেষ্টা মেটানোর জলটাও বাদ যাচ্ছে না। বাস্তব সামনে আসতেই ফুঁসছে মানুষ। কাকলি নস্করের রিপোর্ট, calcutta news.